আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ষষ্ঠ ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এক জবর, এক জের, এক পেশের পরিচয় জানব এবং তা ব্যবহার শিখব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, অবশ্যই আই বাটনে আগের ক্লাসের লিঙ্কগুলো দেওয়া আছে, আপনারা আগের ক্লাসগুলো দেখে তারপরে আজকে ষষ্ঠ ক্লাস দেখবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন শুরু করি। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জের থাকে নিচে আর জবর থাকে উপরে, মাথা মোটা পেশ ওঠাও থাকে উপরে। জবর জের পেশ, জবর থাকে আরবি হরফের উপরে, জের থাকে আরবি হরফের নিচে, পেশ থাকে আরবি হরফের উপরে। বুঝাতে পেরেছি? আমরা এখন একটু সুর দিয়ে পড়ি, তাহলে এই হরকত কাকে বলে, এই হরকতটা আমরা মনে রাখতে পারবো। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জের থাকে নিচে আর জবর থাকে উপরে, মাথা মোটা পেশ ওঠা ওঠাও থাকে উপরে। জবর কোথায় থাকে? হরফের উপরে। জের কোথায় থাকে? হরফের নিচে। আর পেশ কোথায় থাকে? হরফের উপরে। তাহলে এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। এক জবর আমরা কিভাবে চিনব? আরবি হরফের উপরে যদি এরকম টান থাকে তাহলে এটা এক জবর, আর আরবি হরফের নিচে যদি এরকম টান থাকে তাহলে এটা এক জের, আর আরবি হরফের উপর যদি এরকম টান দিয়ে গুলমাতা হয় তাহলে এক পেশ হবে। তাহলে আমরা শুরু করি। আরেকটা জিনিস, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। আপনি হরকত কোনো হরফের উপর যদি হরকত পান, এক জবর এক জের এক পেশ পান, তাহলে আপনাকে ওই হরফগুলো তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। কারণ এখানে বলে দেওয়া হয়েছে যে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, আর হরকতের উচ্চারণ খুব তাড়াতাড়ি করতে হয়। আপনি হরকতের উচ্চারণ দেরি করে করবেন, পড়া ভুল হবে। আমরা সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন শরীফ শিখতে এসেছি, এই জন্য আমরা কোন জায়গায় সঠিক হয় কোন জায়গায় ভুল হয় তা আমরা সঠিক করে বুঝে তারপরে বলবো। বুঝে গিয়েছে? আমরা শুরু করি।
আমরা এটাকে আলিফ বলতে পারবো না এখানে। কেন আলিফ বলতে পারবো না? তার একটাই কারণ হচ্ছে আলিফের উপরে যদি কখনো হরকত তানউইন সুকুন হয়, আলিফ অক্ষর সেই সময় কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তাহলে আমরা এখানে আলিফটাকে কি বলবো? হামজা বলবো। কেন বলবো? তার একমাত্র কারণ হচ্ছে আলিফের উপরে এখানে কি আছে? জবর আছে। জবরটা কোন প্রকার? হরকতের প্রকার। আর এক জবর এক জের এক পেশ কি একত্রে তিনটাকে একত্রে কি বলে? হরকত বলে। আমরা কি বলছি? হরকতের উচ্চারণ খুব তাড়াতাড়ি পড়তে হয়, এই জন্য আমরা কি বলবো? হামজা বলবো। তাহলে হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জিব্বার আগা, তা জবর সা, জিম জবর যা, হা জবর হা। আবার বলুন, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, তা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, লাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, র জবর র, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা। আমার সাথে আপনারা বলুন, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আমরা এখন আরেকবার পড়ি, তাহলে আমাদের সুবিধা হবে, আমরা পড়তে পারবো। আমরা প্রথমে বানান করে পড়বো, পরে বানান ছাড়া পড়বো। আর বলুন, এটার নাম কি? হামজা জবর আ, এটা বা জবর বা। আর বলুন, হামজা জবর আ, বা জবর বা। আপনি যদি বলেন হামজা জবর আ বলে টান দেন তাহলে ভুল হবে। কেন ভুল হবে? ওই যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আমরা শিখেছি কি, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হবে, হরকতের উচ্চারণ খুব তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে কি বলতে হবে? হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, লাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা। আমার সাথে বলুন, সদ জবর স, দ জবর দ, ত জবর ত মোটা, র জবর র, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। আমরা এক জবর দিয়ে শিখেছি, এখন আমরা এক জের দিয়ে শিখব। আমার সাথে বলুন, হামজা জের ই, হামজা নিচে জের হলে কি হবে? ই হবে। হামজা জের ই, বা জের বি, তা জের তি, তা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, লাল জের রি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, র জের রি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। আমরা আরেকবার বলি, আমার সাথে বলুন। হামজা জের ই, হামজার নিচে এরকম থাকলে কি হবে? এটা এক জের হবে। হামজার নিচে এরকম থাকলে কয় জের হবে? এক জের হবে। আমরা এটা মনে রাখবো। আমরা জের কিভাবে শিখবো? হামজার নিচে যদি এরকম টান থাকে তার নাম হবে জের, আর হামজার উপরে যদি এরকম জবর থাকে তার নাম হবে জবর। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা, জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করুন। তা জের সি, জিম জের জি, হা জের হি, গলায় চাপ দিয়ে বলুন হা জের হি, আমার সাথে বলুন। খ জের খি, দাল জের দি, লাল জের রি, আমার সাথে বলুন। র জের রি, রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, র জের রি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। তারপরে আসি আমরা এক পেশ শিখব। বা পেশ বু, ওয়াও পেশ উ, আমার সাথে বলুন। বায়ের উপরে যদি এরকম টান দিয়ে গুলমাতা হয় তার নাম কি হবে? এক পেশ হবে। তার নাম কি হবে? আমরা শিখে ফেলেছি এক পেশ হবে। তাহলে এটার নাম কি হবে? বায়ের উপরে পেশ আছে, তাহলে বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, তা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ শু, জিম পেশ জু, লাল পেশ জু, জা পেশ জু, র পেশ জু, জিহ্বার আগা দাঁতের আগা, র পেশ জু, হা পেশ হু, গলা চাপ দিয়ে বলুন হা পেশ হু, এটা স্বাভাবিক হা, এটাকে চাপ দেওয়া যাবে না। হা পেশ হু, আমার সাথে বলুন। খ পেশ খু, আইন পেশ হু, হামজা পেশ উ, হামজা পেশ উ। আমরা এটাকে আলিফ বলতে পারবো? আলিফ বলা যাবে না। আমরা অনেকে ছোটবেলায় এটা শিখেছি আলিফ পেশ উ, আলিফ জবর আ, আলিফ জের ই। আমাদের অনেক ভুল হয়, কারণ আমরা কিছু নিয়ম জানি না। আলিফের উপরে যদি কখনো হরকত তানবিন সুকুন হয়, আলিফকে সেই সময় কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তার মানে আমরা এটাকেও হামজা বলবো, হামজা পেশ উ, এটাকেও আমরা হামজা পেশ উ বলবো। বুঝাতে পেরেছি? তারপরে আসুন, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ। আরবি 29টি হরফের উপরে এক জবর হলে কি হয়, এক জের হলে কি হয়, এক পেশ হলে কি হয়, আমরা শিখে ফেলেছি। এখন আমরা রিডিং পড়ব। আপনারা বাসায় বসে বানান করে আগে শিখবেন। যদি আপনাদের বানানটা হয়ে যায় তাহলে আপনারা রিডিং পড়তে পারেন, কারণ আপনি যদি বানান করে শিখতে পারেন তাহলে আপনার কাছে খুব সহজে রিডিংটা আপনি পড়তে পারবেন। এতক্ষণ যে পড়ছি আমি, আমার সাথে সাথে পড়বেন, তারপরে এটা আপনার রিডিং টানবেন, নিজে নিজে একা একা পড়বেন। আমার সাথে বলুন আবার। হামজার উপর জবর হলে আ হয়, আ, বা, তা, তা, যা, হা, খ, দা, রা, র। আমরা অনেকে বলি র জবর রা, ভুল হবে আমাদের। র জবর কি হবে? র, র, জা, সা, শা, স, দ, ত, র, আ, গ, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ইয়া। আমরা এতক্ষণ জবর দিয়ে বলেছি, এখন আমরা জের দিয়ে বলবো। E, B, T, C, G, হি, খি, দি, রি, রি, জি, C, she, C, D, T, রি, রি, I, গি, ফি, কি, কি, এটা কি মোটা, কি, কি, লি, মি, নি, we, ওয়াউজের we, he, E, হি, ই। এখন আমরা পেজ দিয়ে বলবো বু, রু, তু, তু। এটা হচ্ছে তু আর এটা হচ্ছে তু। সু, জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করুন। সু, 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 জু, রু, জু, রু, হু, হু, খু, উ, আইন পেশ উ, উ, হামজা পেশ উ, এটা আবার চাপ দেওয়া যাবে না। উ, ইউ, কু, কু, দু, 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 নু, রু, গু, লু, ফু, মু, ইউ. আমরা কি শিখেছি? আমরা প্রথমে আলিফ থেকে ইয়া পর্যন্ত এই 29টি হরফের উপরে জবর হলে কি হয় এটা প্রথমে বানান করে আমরা শিখে ফেলেছি। তারপরে আলিফ থেকে ইয়া পর্যন্ত এই 29টি হরফের নিচে জের হলে কি হয় তা আমরা বানান করে শিখেছি। তারপরে আলিফ থেকে ইয়া পর্যন্ত এই 29টি হরফের উপরে পেশ হলে কি হয় আমরা বানান করে শিখেছি এবং রিডিং পড়েছি। তো আজকের ক্লাস এ পর্যন্ত। আজকের ক্লাসটি আপনারা যদি বাসায় বসে প্র্যাকটিস করেন, আজকের ক্লাসটি একটু আপনাদের জন্য যারা নতুন আছেন তাদের জন্য একটু কঠিন হবে। যদি এই ক্লাসটা আমার সাথে সাথে পড়ে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনি এক জবর, এক জের, এক পেশ এর পরিচয় জানতে পারবেন এবং আরবি হরফের উপরে জবর হলে কি হবে, হরফগুলোর উপরে নিচে জের হলে কি হবে, পেশ হলে কি হবে, প্রথমে বানান করে পড়বেন, তারপরে রিডিং পড়বেন। তাহলে ইনশাআল্লাহ এক জবর, এক জের, এক পেশ এর পরিচয় আপনারা জানতে পারবেন এবং তার ব্যবহার জানতে পারবেন। তা নেক্সটে আপনাদের পবিত্র কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং রিডিং পড়তে পারবেন। তো এতক্ষণ আপনাকে ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য অনেক শুকরান বা ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর আরেকটি কথা, যদি আজকের ক্লাস আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন বা সওয়াল থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি মনে করেন আজকের ক্লাসের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন, আপনার কারণে আরেক বন্ধু বান্ধব শিখতে পারবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।